ফসলের প্রয়োজনে ফসলের পুষ্টি সরবরাহ নিশ্চিত করার জন্য আমরা জমিতে সার প্রয়োগ করি, কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী এই সারে ভেজাল দেওয়ার কারণে আমাদের যে উদ্দেশ্য, এই উদ্দেশ্য বিনষ্ট হয়। আমাদের কৃষক ভাইয়েরা যদি একটু বুদ্ধি খাটান নিজের থেকে, তারা কিন্তু এই সারটা সঠিক না ভেজাল এটা পরীক্ষা করেই নির্ণয় করতে পারেন যে জমিতে আমরা যে সার প্রয়োগ করতেছি এটা সঠিক না ভেজাল। তাহলে আসুন আমরা বিভিন্ন সারের ভেজাল নির্ণয় পদ্ধতি জেনে নেই। ইউরিয়া সার, যে সারটা সবচেয়ে জমিতে বেশি ব্যবহার করা হয়, ইউরিয়া সারের ভেজাল নির্ণয় করার জন্যে আপনি প্রথমে ইউরিয়া সারটা জিহ্বায় দেবেন। জিহ্বায় দিলে ওই ইউরিয়া সারে যদি লবণ মিশ্রিত থাকে তাহলে আপনি লবণের স্বাদ পাবেন। আরেকটা বিষয় হচ্ছে, আপনি একটা চা চামচের উপরে বড় বড় ইউরিয়ার দানা 4 থেকে 5টি, তার সাথে পানি মিশ্রিত করা হয় নাই এমন পানের সঙ্গে যে আমরা চুন খাই, ওই চুন মিশ্রিত করে মোমবাতির আগুনে 2 মিনিট গরম করলে আপনি একটা অ্যামোনিয়াম গ্যাস ঝাঁঝালো গন্ধ পাবেন। যেমন আগের দিন রাত্রে মাছ মাংস ডিম খেলে সকালে প্রস্রাব করলে যে গন্ধটা পাওয়া যায়, এই গন্ধ আপনি পাবেন। এরপরে আপনি 1 চা চামচ ইউরিয়া আধা গ্লাস পানির মধ্যে কিছু সময় দ্রবীভূত করলে ওই ইউরিয়া সারটা সহজে পানির সাথে মিশে যাবে এবং কোনো প্রকার অবশিষ্ট থাকবে না। টিএসপি সারের ভেজাল নির্ণয় করার জন্যে আপনি টিএসপি সারের দানা মুখে নিয়ে দাঁত দিয়ে কামড় দিলে অম্ল স্বাদযুক্ত একটা গন্ধ পাবেন। এটা কেমন? এটা হচ্ছে আমাদের পেটে যখন গ্যাস হয়, মাঝে মাঝে আমাদের যখন ঢেকুর ওঠে, আমরা যে টক যে স্বাদটা পাই, এরকম একটা স্বাদ পাবেন। তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার টিএসপি সারটি সঠিক আছে। এছাড়া 1 চামচ টিএসপি সার আপনি আধা গ্লাস পানির মধ্যে কিছু সময় নাড়াচড়া করলে এই টিএসপি সারটি পানির সাথে মিশে গিয়ে ডাবের জলের মতো স্বচ্ছ হয়ে যাবে। তাহলে বুঝবেন যে এটা আপনার সঠিক টিএসপি সার। আর যদি ভেজাল হয় তাহলে পানিটা ঘোলা হয়ে যাবে এবং নিচে তলানি পড়বে। সারের ভেজাল নির্ণয় করার জন্যে আপনি সামান্য কয়েকটি ডিএপি সার আপনার হাতের তালুতে রেখে পানের সঙ্গে যে চুন খাওয়ায় ওই চুন মিশ্রিত করে আপনার হাতের বৃদ্ধা আঙ্গুল দিয়ে নাড়াচড়া করলে আপনি সেখান থেকে তীব্র অ্যামোনিয়াম গন্ধ পাবেন। এছাড়া জ্বলন্ত মোমবাতির শিখায় আপনি চামচের উপরে কিছু ডিএপি সার রেখে তাপ দিতে থাকলে সেখান থেকে চট চট করে শব্দ হবে এবং এই তাপ দেওয়া যদি আপনি অব্যাহত রাখেন সেখান থেকে বুদবুদ শব্দ হবে এবং আপনি চামচের উপরে দেখবেন যে সাদা রঙের আবরণ পড়ে আছে। যখন আপনার বুদবুদ শব্দ হয় ওই সময় যদি আপনি ঘ্রাণ নেওয়ার চেষ্টা করেন তাহলে তীব্র অ্যামোনিয়াম গন্ধ আপনি পাবেন এবং বুঝবেন যে এটা সঠিক সার। এমওপি সারের ভেজাল নির্ণয় করার জন্য এমওপি সারের রং লাল হলেও এর রং আপনার হাতে লাগবে না, তবে এর সঙ্গে যদি কোনো ভেজাল মিশ্রিত করা হয়ে থাকে তাহলে ভেজা হাতে এটা ধরলে অবশ্যই আপনার হাতে সে রং লাগবে। এমওপি সারের ভেজাল নির্ণয় করার জন্য আপনি কিছু এমওপি সার আপনার হাতের তালুতে নিয়ে তার সঙ্গে পানি মেশালে আপনার হাতে ঠান্ডা অনুভূত হবে এবং নাড়াচড়া করলে এমওপি সারটি আস্তে আস্তে গলে যাবে। তবে খেয়াল রাখবেন, যখন এমওপি সারটি গলতেছে আপনাকে খেয়াল রাখতে হবে, যদি আগে রং বের হয় সারের গা থেকে তাহলে বুঝতে হবে ওই সারটি ভেজাল। কিন্তু সঠিক এমওপি সার যদি হয় তাহলে আগে দানা গলবে এবং পরে আস্তে আস্তে আপনি ওখানে রং দেখতে পারবেন। আরেকটা বিষয়, তার সঙ্গে যদি বালি বা কাঁচের গুঁড়া মিশ্রিত করা হয়ে থাকে তাহলে এমওপি সারটি আপনার কখনোই গলবে না। জিঙ্ক বা দস্তা সারের ভেজাল নির্ণয় করার জন্য আপনি একটি গিলাসে হাফ চামচ পরিমাণ জিঙ্ক সার মিশিয়ে তার সঙ্গে হাফ চামচ খাবার সোডা মিশ্রিত করে 5 থেকে 6 মিনিট রেখে দিলে জিঙ্ক বা দস্তা সারটি যদি মানসম্মত হয় তাহলে গ্লাসের উপরে দুধের মতো সাদা আবরণ পড়বে, অথবা তুলা পানিতে ভিজালে যেভাবে দেখা যায় গ্লাসের উপরে এইভাবে আপনি আবরণ দেখতে পারবেন। আর জিঙ্ক সারটি যদি ভেজাল হয় তাহলে গ্লাসের নিচে সাদা হয়ে তলানি জমে থাকবে। ধন্যবাদ।